আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবারাকাতুহু। সৌদি প্রবাসী ভাই ও বোনেরা, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আজকে আমরা বিশটি গুরুত্বপূর্ণ সৌদি আরবের ভাষা শিখব। চলুন ভিডিওটি শুরু করা যাক। আজকের ভিডিওর প্রথম শব্দটি হচ্ছে জীব ময়া, এর অর্থ হচ্ছে পানি দেন। আবারও আমার সাথে বলুন বন্ধুরা, জীব ময়া, এর অর্থ হচ্ছে পানি দেন। আপনার যদি পানি লাগে তখন বলতে হবে জীব ময়া, এর অর্থ হচ্ছে পানি দেন। এখানে দুই নাম্বার শব্দটি হচ্ছে মা আবগা ময়া, এর অর্থ হচ্ছে পানি লাগবে না। আবারও আমার সাথে বলুন বন্ধুরা, মা আবগা ময়া, এখানে এর অর্থ হচ্ছে পানি লাগবে না। আপনার যদি পানি না লাগে তখন বলতে হবে মা আবগা ময়া, এর অর্থ হচ্ছে পানি লাগবে না। এখানে তিন নাম্বার শব্দটি হচ্ছে জীব শাহী, এর অর্থ হচ্ছে চা দেন। আবারও আমার সাথে বলুন বন্ধুরা, জীব শাহী, এর অর্থ হচ্ছে চা দেন। আপনার যদি চা লাগে কোনো একটা দোকানে যে যদি চা চান, এর আরবি হবে জিব শাহী, এর অর্থ হচ্ছে চা দেন। এখানে চার নাম্বার শব্দটি হচ্ছে এরমি জোবালা, ময়লা ফেলে দাও। তো বন্ধুরা, ময়লা ফেলে দাও এর আরবি হচ্ছে এরমি জোবালা, এর অর্থ হচ্ছে ময়লা ফেলে দাও। এখানে পাঁচ নাম্বার শব্দটি হচ্ছে এস আবগা, এর অর্থ হচ্ছে কি লাগবে। আবারও আমার সাথে বলুন বন্ধুরা, এস আবগা, এর অর্থ হচ্ছে কি লাগবে। আপনার কাছে কেউ যদি আসে দাঁড়ায় তখন আপনি বলতে পারেন এস আবগা, এর অর্থ হচ্ছে কি লাগবে। তো বন্ধুরা, আবারও আমার সাথে বলুন এস আবগা, এর অর্থ হচ্ছে কি লাগবে। সৌদি প্রবাসী ভাই বোনেরা সৌদিতে নতুন গেছেন অথবা আমাদের দেশ থেকে যাবেন, তাদের জন্য এই ভিডিওগুলো খুব উপকারে আসবে, কারণ এগুলো সব সময় ব্যবহৃত হয় এই সৌদি ভাষাগুলো আপনাদের খুব দরকার হবে। অতএব আপনারা যারা আমার এই চ্যানেলে নতুন তারা সাবস্ক্রাইব করুন আর পাশে থাকা বেল আইকনটি চেপে দিন, যাতে নতুন নতুন ভিডিওগুলো আপনার সামনে চলে যায়। তো বন্ধুরা, এখানে ছয় নাম্বার শব্দটি হচ্ছে মাই আবগা, অর্থ হচ্ছে আমার লাগবে না।
আবারও আমার সাথে বলুন মাই আবগা, এর অর্থ হচ্ছে আমার লাগবে না। বন্ধুরা, আপনারা যদি বারবার শব্দগুলো আমার সাথে উচ্চারণ করেন তাহলে আপনার মুখের জড়তা কেটে যাবে, আপনারা খুব সহজেই আরবি ভাষাগুলো বলতে পারবেন। তো এখানে সাত নাম্বার শব্দটি হচ্ছে লেশ মাই আবগা, এর অর্থ হচ্ছে কেন লাগবে না। আবারও আমার সাথে বলুন লেশ মাই আবগা, এর অর্থ হচ্ছে কেন লাগবে না। বন্ধুরা, এখানে আট নম্বর শব্দটি হচ্ছে মিন ইদ্রি, কে জানে। আবারও আমার সাথে বলুন মিন এদ্রি, অর্থ হচ্ছে কে জানে। এখানে নয় নম্বর শব্দটি হচ্ছে মিন রো বাকালা, এটার অর্থ হচ্ছে কে দোকানে যাবে। আবারও আমার সাথে বলুন বন্ধুরা, মিন রো বাকালা, এর অর্থ হচ্ছে কে দোকানে যাবে। আপনি যদি কাউকে বলতে চান যে কে দোকানে যাবে, তখন এর আরবি হচ্ছে মিন রো বাকালা, এর অর্থ হচ্ছে কে দোকানে যাবে। তো বন্ধুরা, এখানে দশ নম্বর শব্দটি হচ্ছে মিন আক্কেল হাদা, এর অর্থ হচ্ছে কে খেয়েছে এটা। আবারও আমার সাথে বলুন মিন আক্কেল হাদা, এটার অর্থ হচ্ছে কে খেয়েছে এটা। আপনি যদি কাউকে জিজ্ঞাসা করতে চান যে কে খেয়েছে এটা, তখন এটার আরবি হবে মিন আক্কেল হাদা, অর্থ হচ্ছে কে খেয়েছে এটা। আজকের মতো এই পর্যন্তই বন্ধুরা, দেখা হবে অন্য ভিডিওতে। আল্লাহ হাফেজ। নামাজ পড়ুন, নামাজ বেহেশতের চাবি।